Hello everyone, it's me Fatiha Noor, owner of SWAAG HERITAGE. আজকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কোর্সের সেট নিয়ে এসেছি। তুমি এখন একটু যাও, আমি একটু ভিডিও করি। হ্যাঁ যাও, একটু একটু পরে নেবো, যাও। আচ্ছা, খুব সুন্দর সুন্দর ড্রেস হচ্ছে আজকে আপনাদের জন্য একদম দারুণ ঈদের ধামাকা অফার প্রাইজে নিয়ে এসেছি। প্রতিটা কালেকশন, প্রতিটা কালার অনেক সুন্দর দেখিয়ে দিব। যারা আমাদের শোরুমে এসে নিতে চান তারা হচ্ছে শপে চলে আসবেন, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লেভেল 6 71 নং শপে। তো আমি একটা পরে আছি হচ্ছে খুব সুন্দর পার্পেলের ভিতরে, পার্পেল ডিপ একদম কলিজা টাইপের একটা কালার। অ্যান্ড এখন আপনাদেরকে কয়েকটা কালার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, প্রথমে হচ্ছে পিচ কালারটা দিয়ে শুরু করি। অসম্ভব সুন্দর এবং কমফোর্টেবল এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস এগুলো কোর্সের। এই যে ফুল ড্রেসটা দেখুন, স্লিভে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি উইথ হচ্ছে গ্লাস ওয়ার্ক করা আছে। এই যে খুব সুন্দর করে কাটছুপি গ্লাস ওয়ার্ক করা আছে। পকেট পাবেন আপনারা, এই যে সুন্দর করে পকেটেও কিন্তু ডিজাইন করা আছে, পকেটটা পেয়ে যাবেন। এবং এখানে দেখুন খুব সুন্দর করে লং করে হচ্ছে স্ট্রাইপ একটা ডিজাইন চলে গিয়েছে এবং সাথে হচ্ছে পাচ্ছেন প্যান্ট। তো এই কোর্স সেটটা যাদের পছন্দ হবে এই কালারটা, তারা তাড়াতাড়ি স্ক্রিনশট নিন এবং অর্ডারটা প্লেস করে ফেলুন। আমি বাকি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। কোয়ালিটিটা কিন্তু একদম প্রিমিয়াম হচ্ছে, থাইল্যান্ডের ইম্পোর্টেড কোয়ালিটি হবে। হ্যাঁ, এটা হচ্ছে দেখুন, এটা তো সবার প্রিয়, আমি জানি এটা দেখা মাত্র আপনারা পাগল হয়ে যাবেন। আর এটা রিয়েল দেখলে আরও বেশি সুন্দর, এত সুন্দর একটা পিওর ব্ল্যাকের ভিতরে হচ্ছে। এই যে দেখুন, কলারে হচ্ছে কাজ পাবেন, স্লিভে কাজ পাবেন এবং সেম কাজ হচ্ছে পকেটেও থাকবে। খুব সুন্দর করে এটার সাথে হচ্ছে প্যান্টটাও পেয়ে যাবেন। এই কোর্স সেটটা যাদের পছন্দ হচ্ছে তাড়াতাড়ি স্ক্রিনশট নিন এবং অর্ডারটা প্লেস করে ফেলুন। তো আমি প্রাইসটাও বলে দিই আপনাদেরকে। আমাদের কিন্তু অল বাংলাদেশ হোম ডেলিভারি এবং ঢাকা এবং ঢাকা সিটির বাইরে যারা নেবেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জটা পাঠিয়ে হচ্ছে অর্ডারটা প্লেস করে ফেলবেন। আর যারা শপে আসতে চান শপে এসে নিয়ে নেবেন। তো প্রাইসটা হচ্ছে এখন ঈদ উপলক্ষে, ঈদ তো প্রায় মাসখানেক আছে, বাট এখনই হচ্ছে আমরা ঈদের একটা ডিসকাউন্ট আপনাদেরকে দিয়ে দিচ্ছি। মাত্র হচ্ছে প্রাইসটা থাকবে 950 টাকা। 950 টাকা এত সুন্দর সেট কেউ কিন্তু মিস করবেন না। এই যে দেখুন, এটা কিন্তু একদম হোলসেল রেট, তো দামাদামি বার্গেনিং করার কোনো অপশন নেই। যাদের পছন্দ হবে, এটা সি গ্রিন কালারের ভিতর আছে, তাড়াতাড়ি নিয়ে নিন। এই কালারটা দেখুন, মাথা নষ্ট একটা কালার কম্বিনেশন এবং এত সুন্দর ক্লাসি এবং প্রিমিয়াম একটা ডিজাইন। এই যে প্যান্টটা তো সাথে পাচ্ছেন। আর এই যে দেখুন, এটার যে ডিজাইনটা খুব সুন্দর, অল ওভার হচ্ছে। এই যে দেখুন পেয়ে যাচ্ছেন। তো এটা যাদের পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিন এবং অর্ডার প্লেস করুন। মাত্র 950 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। আমি পরে আছি যেটা, এটাও যাদের পছন্দ হবে, এই কালারটা কিন্তু একটু প্রিমিয়াম কালার। এটা তো আমি ভেবেছি আমিও একটা হচ্ছে রেখে দিব, এত বেশি সুন্দর। সো যাদের পছন্দ হচ্ছে তাড়াতাড়ি স্ক্রিনশট নিন এবং অর্ডারটা প্লেস করে ফেলুন। ঠিক আছে, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।